তো আপনারা প্রথমে আপনার এখানে দেখুন, আপনার এখানে প্রথমে আপনার জন্ম তারিখটি দিবেন, তারপরে দিবেন আপনার আধার নম্বরটি, তারপরে দেখুন এখানে দেওয়া আছে ফোন নম্বরটি আপনার দিয়ে দিবে, তারপরে আপনার পিতার নাম কি সেটি আপনারা দিবেন, তারপরে পিতার ভোটার কার্ডের নাম্বারটি দিবেন যদি থাকে, তারপরে মায়ের নাম দিবেন এবং মায়ের ভোটার কার্ডের নাম্বারটি দিবেন আপনারা। তারপরে হচ্ছে স্ত্রীর নাম, যদি আপনার স্ত্রী থাকে তাহলে স্ত্রীর নাম দেবেন, নাহলে কোনো দেওয়ার দরকার নেই, আর ভোটার কার্ডের নাম্বারও দেওয়ার দরকার নেই। তারপরে আপনি যদি দু হাজার দু সালের ভোটার লিস্টে থাকেন তাহলে বাঁ দিকে লিখবেন, আর যদি না থাকে তাহলে ডান দিকে লিখবেন। তো আমার ধরুন নেই, তো আমি ডান দিকে লিখছি। প্রথমে যার নাম নেই আছে তার নাম দেবে, আপনার বাবার নাম দিবেন, তার নিচে দিবেন ভোটার আইডির নাম্বার, তার নিচে আপনি দিবেন যে আপনার বাবার বাবার নাম, তারপর সম্পর্কটা কী, ওয়েস্ট বেঙ্গল দিবেন, পুরুলিয়া জেলা ডিস্ট্রিক্ট যা পড়বে।